Mad For You লেখিকা তানিয়া খাতুন, পর্ব ৩৫। রাত্রির ক্লান্তি এখনও বাতাসে ঝুলছে, বালিশের ওপর ছড়িয়ে আছে রুহির চুল, আর ক্রিসের বাহু শক্ত করে তাকে জড়িয়ে ধরে আছে, যেন পুরো পৃথিবী থেকে রক্ষা করছে। রুহি চোখ খুলতেই প্রথমেই পড়ে ক্রিসের ঘুমন্ত মুখে, এত শান্ত, এত নিরাপদ। গত রাতের প্রতিটি স্পর্শ, প্রতিটি নিঃশ্বাস তার ত্বকে এখনও স্পষ্ট চিহ্ন এঁকে রেখেছে। সে আলতো করে সরে আসতেই ক্রিস যেন ঘুমের মধ্যে অনুভব করে তার কোমর শক্ত করে টেনে নেয়। ক্রিস চোখ না খুলেই ফিসফিসিয়ে, এখনই যাওয়ার দরকার নেই। রুহির মুখ লাল হয়ে যায়, তার শ্বাস গলা পর্যন্ত আটকে আসে। রুহি, আমি শুধু পানি খেতে। ক্রিস হাত খোলা চোখে তাকিয়ে লাজুক সেই মুখটা দেখে আরও হাসে। তার আঙুল দিয়ে রুহির নাকের ডগায় হালকা টোকা দেয়। এখনও তোর তৃষ্ণা মেটেনি বাটারফ্লাই। রুহির বুকের ভেতর সুখের ব্যথা ধরে, কিন্তু ঠিক তখনই ট্রিং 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 একটা তীক্ষ্ণ রিংটোন এই কোমল মুহূর্তটাকে ছিঁড়ে ফেলে। ক্রিস নিজের ফোনটা তুলতেই চোখের স্বাভাবিক নরম ভাব উধাও, চেহারায় ফিরে আসে কঠোরতা, দায়িত্ব। কোনো একজন দ্রুত কিছু জানাচ্ছে। রুহি শূন্য চোখে তাকিয়ে থাকে, ক্রিসের প্রতিটি অভিব্যক্তি পড়ে ফেলে। ফোন কেটে রাখতেই ক্রিস গভীর শ্বাস নেয়। ইনভেস্টিগেশনে ডাক পড়েছে, জরুরি কেস, এখনই যেতে হবে। কথাগুলো ধীরে বললেও তার ভেতরের উদ্বেগ লুকোতে পারে না। রুহি এক মুহূর্ত নীরব, তারপর দাঁড়িয়ে আলমারির দিকে যায়। সেখান থেকে বের করে ক্রিসের পুলিশ ইউনিফর্ম। তার চোখে এক ধীরতা, যেন ভালোবাসাই তার সাহস। রুহি, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসুন, এরপর রেডি হয়ে নেবেন। ক্রিস অবাক হলেও অনেক কিছু বলে দেয় সেই চোখের দৃষ্টি। ক্রিস ওয়াশরুম দিয়ে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসে। রুহি নিজে কাপা হাতে ক্রিসের ইউনিফর্মের বোতাম লাগায়, কলার ঠিক করে, শোল্ডার ব্যাগ জুড়ে দেয়। প্রতিটি স্পর্শে ক্রিস রুহির ভালোবাসা অনুভব করে। ইউনিফর্ম পরানো শেষ হলে রুহি দূরে গিয়ে তাকায় ক্রিসের দিকে। তার চোখে গর্বের ঝিলিক। রুহি, কেমন লাগছে? ইন্সপেক্টর ক্রিস খান। ক্রিস কাছে এসে রুহির কপালে গভীর ভালোবাসার চুম্বন রাখে। আমার বাটারফ্লাইকে সবসময় সুন্দর লাগে, বিশেষ করে আমার আদর পাওয়ার পর। ক্রিসের কথা শুনে রুহি হেসে ফেলে, দুজন দুজনকে জড়িয়ে ধরে। তারপর ক্রিস দরজার দিকে এগোয়, আবার একবার পিছনে ঘুরে তাকায়। রুহি দরজার পাশে দাঁড়িয়ে, চোখে আড়াল করতে চাওয়া ভয় ও ভালোবাসা। রুহির ঠোঁট কাঁপে। তাড়াতাড়ি আসবেন তো? ক্রিস এগিয়ে এসে তার চিবুক আঙুলের আলতো টানে তুলে ধরে। রাতেই ফিরে আসব, তুমি শুধু আমার জন্য অপেক্ষা করো। রুহি মাথা নিচু করে হেসে সম্মতি জানায়। তার চোখে পানি ঝিলমিল করে। ক্রিস ঘুরে চলে যায়। দরজাটা বন্ধ হয় সেই শব্দ রুহির হৃদয়ে ছোট্ট কাঁপুনি তোলে। রাত তখন অনেকটা গভীর, শহরের পথগুলো প্রায় খালি। এক আধটা বালিস্তম্ভের আলো ধুলোমাখা পথটাকে কেবল আড়ালে রাখছে। ক্রিস থানা থেকে কাজ শেষ করে বাইকে উঠল। রুহির কথা মনে পড়তেই তার মুখে একটুখানি ক্লান্ত হাসি ফুটে ওঠে। গাড়ি স্টার্ট দিয়ে গতি বাড়িয়ে দেয়। বাতাস কানে শিস দেয়। রাস্তার উপর বাইকের টায়ারের শব্দ নীরবতাকে কেটে এগিয়ে চলেছে। ঠিক তখনই দূরে দেখতে পায় একটা বড় ট্রাক রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে।
ক্রিস ভ্রু কুঁচকে ধীরে গতি কমায়। রাস্তার সাইড দিয়ে বেরিয়ে যাওয়ার মতো জায়গা আছে, তাই সে সাইড দিয়ে বাইকটা নিয়ে যেতে চায়। কিন্তু ট্রাকটা হঠাৎই সামনে এগিয়ে আসে, একদম টাইমিং হিসেব করে। যেন বহুক্ষণ ধরে অপেক্ষা করছিল ঠিক এই মুহূর্তটার জন্য। ক্রিস শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করে, কিন্তু পারে না। 5 সেকেন্ডের ব্যবধানে প্রচণ্ড ধাক্কা, থাম, বাইক ছিটকে যায় আর ক্রিস নিয়ন্ত্রণ হারিয়ে রেলিং ভেঙে বাইক নিয়ে ব্রিজের ওপর থেকে নিচে পড়ে। ওর চিৎকার বাতাসে কেঁপে ওঠে। বাটারফ্লাই, সব কিছু যেন ক্রিসের চোখের সামনে ভেসে ওঠে। রুহির হাসি, তার চোখ ভরা বিশ্বাসের কথা। তারপর জোরে পানির শব্দ। ক্রিস ঝাঁপিয়ে পড়ে নিচের কালো গভীর নদীর অন্ধকারে। এক মুহূর্তেই সব আলো নিভে যায়, বাইকের লাইট পানির নিচে হারিয়ে যায়, আর উপরের ব্রিজে ট্রাকটা ভূতের মতো মিলিয়ে যায় রাতের আধারে। নদীর স্রোত ক্রিসকে অজানা পথে টেনে নিয়ে যায়। রাত অনেক হয়ে গেছে, ঘর জুড়ে এক অদ্ভুত নীরবতা। রুহি দরজার জানালার পাশে দাঁড়িয়ে বারবার রাস্তার দিকে তাকাচ্ছে। ঘরের প্রতিটি কোণায় উদ্বেগের ছায়া। ক্রিস এত দেরি করছে কেন? এই প্রশ্নটাই তার বুকের ভেতর ঠকঠক করছে। ফোনটাও সুইচ অফ বলছে। মোবাইলটা রুহির কাঁপা হাতে ধরা। প্রতিটি সেকেন্ড পর সে স্ক্রিন অন করছে। কোনো কল, কোনো মেসেজ, কিছুই না। একটাও খবর নেই ক্রিসের। টেনশন সহ্য করতে না পেরে রুহি শেষে সাহস করে রফিক হাসানকে ফোন লাগালো। কলটা ধরতেই রুহির গলা কেঁপে ওঠে। স্যার, ক্রিস এখনও বাড়ি ফেরেনি, কোনো যোগাযোগ করতে পারছি না। ফোনের ওপারে রফিক হাসান একটু অবাক, একটু চিন্তিত। রফিক হাসান, কি বলো? সে তো বলেছিল কাজ শেষ করেই রওনা দেবে, এখন তো অনেক রাত হতে চলল। তিনি সঙ্গে সঙ্গে রুহিকে হোল্ডে রেখে থানা থেকে খোঁজ নিলেন। কয়েক মিনিটের চাপা অপেক্ষা, রুহির শ্বাস যেন বন্ধ হয়ে আসছে। তারপর রফিক হাসান ফিরলেন উত্তরে। থানা থেকে জানানো হলো, ক্রিস তো অনেক আগেই বেরিয়ে গেছে। তুমি চিন্তা করো না, আমি খোঁজ নিচ্ছি, যখনই কোনো তথ্য পাই তোমাকে জানিয়ে দেব। এই আশ্বাসের পরও রুহির ভয় কমল না, বরং আরও বাড়ল। ফোনটা হাতে নিয়েই সোফায় বসে পড়ে সে। চোখ দুটো পানিতে ভিজে আছে। ঘরের ঘড়ি টিকটিক শব্দ জানাচ্ছে সময়ের নিষ্ঠুর অগ্রগতি। আর ঠিক সেই মুহূর্তে রুহির হৃদয়ে একটাই দোয়া, হে আল্লাহ, শুধু ক্রিসকে ফিরিয়ে দিন। রাত কেটে যাচ্ছে ঘড়ির কাঁটার সাথে সাথে, কিন্তু রুহির মনে সময় যেন আরও ভারী হয়ে উঠছে। সে ঘরের ভেতর একবার এদিকে একবার ওদিকে হাঁটছে। পায়ের শব্দ, নিঃশ্বাসের শব্দ, সব কিছুতে অস্থিরতা জমে আছে। তার মাথায় শুধু একটাই ভাবনা, ক্রিস কোথায়, কেন ফোনটা লাগছে না। দেয়ালে মাথা ঠেকিয়ে দুটো হাত বুকের উপরে চেপে ধরে। রুহি বারবার চোখ বন্ধ করছে, কিন্তু তাতেও শ্বাস স্বাভাবিক হচ্ছে না। কোনো অজানা ভয় তার বুকের ভেতর দাঁত নখ বের করে কামড়ে ধরছে। সময় তখন প্রায় রাত ১টা। ঠিক সেই মুহূর্তে ফোনটা কাঁপল। স্ক্রিনে লেখা, রফিক হাসান স্যার। রুহির হাত কেঁপে উঠল। কাঁপা কণ্ঠে কল ধরল সে। রফিক হাসান গম্ভীর কণ্ঠে, রুহি, একটা খবর পেয়েছি। থানা থেকে ১০ মিনিট দূরত্বে মেইন রোডের ব্রিজে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সেখানে একটা বাইকের কিছু অংশ পাওয়া গেছে, আর ক্রিসের ওয়ালেট আর ফোনও পাওয়া গেছে। এক মুহূর্তে নীরবতা, তারপর যেন পৃথিবী থেমে গেল।
রুহির চোখের সামনে অন্ধকার নেমে এলো। কলের ওপারে রফিক হাসান কথা চালিয়ে গেলেও তার কানে কিছুই ঠিকমতো পৌঁছাচ্ছে না। রফিক হাসান, আমরা সিসিটিভি দেখছি, ব্রিজটা ভেঙে গেছে আংশিকভাবে, সম্ভবত বাইকটা নিচে পানিতে। রুহি, শুনতে পাচ্ছ তো? রুহির কোনো শব্দ করল না, শুধুই তার চোখ দিয়ে অঝরে পানি গড়াতে লাগলো। সে আর এক সেকেন্ডও ঘরে থাকলো না, চোখের পানি মুছতে না মুছতেই দরজাটা খুলে বাইরে দৌড়ে বেরিয়ে গেল। গাড়ির চাবি হাতে কাপা হাতে স্টার্ট দিল আর যেন প্রাণপণে ছুটে গেল সেই রাস্তায় যেখানে হয়তো তার সব কিছুটুকু পড়ে আছে। রাস্তার বাতিগুলো পেছনে পড়ে থাকতে থাকলো। রুহির যাত্রা হচ্ছিল শুধু একটাই বিশ্বাস বুকে নিয়ে, ক্রিস কিছুতেই আমাকে ফেলে চলে যেতে পারেন না, কখনো না। রুহির গাড়ি ব্রিজের কাছাকাছি পৌঁছাতেই পুলিশের সাইরেনের শব্দ কানে বাজল। চারপাশে লাল নীল আলো ঝলসে উঠছে নিরন্তর। রাস্তার মাঝখানে ব্যারিকেড, রফিক হাসান সহ কয়েকজন পুলিশ উদ্বিগ্ন চেহারায় দাঁড়িয়ে। গাড়ি থামতেই রুহি দরজা খুলে দৌড়ে নেমে পড়ল। কেউ তাকে থামাতে পারল না। তার দুটো চোখে শুধু ভয়, কান্না আর একটাই আশা, ক্রিসের কিছু হয়নি। সে পুরো শক্তি দিয়ে ব্রিজের দিকে দৌড়াতে লাগলো। পায়ের স্যান্ডেল কখন খুলে পড়ল তা সে নিজেই বুঝতে পারল না। ব্রিজের কিনারায় পৌঁছেই সামনে নদীর অন্ধকার গভীরতা চোখে পড়তেই রুহি আর এক মুহূর্ত দেরি করল না। সে যেন সোজা ঝাঁপিয়ে পড়তে যাচ্ছিল পানির দিকে। ঠিক তখনই পিছন থেকে একটা শক্ত হাত তার কাঁধ ধরে টেনে ধরল। রফিক হাসান চিৎকার করে উঠলেন, রুহি, এটা কি করছো তুমি? রুহি পাগলের মতো ছটফট করছে, চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে অবিরাম, গলা ফেটে চিৎকার করছে, ছাড়ুন আমাকে, ক্রিস পানির নিচে, আমি ওনাকে টেনে তুলব। আমার ক্রিস, আমি ওনাকে ফেলে রাখতে পারি না, আপনারা কিছুই করছেন না কেন? সে রফিক হাসানের হাত থেকে নিজেকে ছাড়াতে পুরো শক্তি দিয়ে লড়ছে, চুল এলোমেলো, নিঃশ্বাস ছুটছে। রুহি হিস্টেরিক কণ্ঠে, ও নিঃশ্বাস নিতে পারছে না স্যার, আমি না গেলে ও মরে যাবে, please try to understand. Rafiq Hasan হতবাক হয়ে তার দিকে তাকিয়ে তার গলা ভারী হয়ে এলো। রফিক হাসান, রুহি শান্ত হও, ডুবুরিরা দেখছে, যদি ক্রিস জলে পড়ে থাকে আমরা তাকে খুঁজে বের করব, কিন্তু তুমি ঝাঁপ দিলে দুজনকেই হারাবো আমরা। কিন্তু রুহি শুনছে না কিছুই। সে পাগলের মতো কান্না করতে করতে রফিক হাসানের বুকে মাথা ঠেসে বলল, স্যার, আমি ওনাকে ছাড়া বাঁচব না, ক্রিস আমাকে কথা দিয়েছেন, আমাকে ছেড়ে কখনো যাবে না। রফিক হাসান তার কাঁধে হাত রেখে ধীরে স্বরে বললেন, তুমি ভেঙে পড়লে চলবে না রুহি, যদি ক্রিসের তোমাকে দরকার হয় তুমি শক্ত হও। রুহি হাঁটু গেড়ে বসে পড়ে কাঁদছে, নদীর দিকে তাকিয়ে চোখের সামনে হাজার স্মৃতি ভাসছে। দূর থেকে উদ্ধারকারী দলের গাড়ি আর বোটের আলো ইতিমধ্যে দেখা যাচ্ছে। বাতাসে ভাসতে শুধু একটাই শব্দ, রুহির অসহায় কান্না। রুহি ব্রিজের রেলিং ধরে হাঁটুতে ভর দিয়ে বসে আছে। তার হাত দুটো স্তব্ধ, চোখ শুকোতে চাইলেও কান্নার স্রোত থামছে না। চারপাশে আলো, পুলিশের দৌড়ঝাঁপ, কিন্তু তার কাছে সব শব্দই নিস্তব্ধ মনে হচ্ছে। ঠিক তখনই একজন পুলিশ সদস্য তাড়াহুড়ো করে রফিক হাসানের কাছে এসে দাঁড়ালো।
স্যার, সিসিটিভি ফুটেজ পেয়েছি, বাইকটাকে একটা ট্রাক ধাক্কা মেরে নদীর দিকে ঠেলে দিয়েছে। ধাক্কার পর ট্রাকটা একটু থামেনি, অন্য পথে উধাও। রফিক হাসানের মুখ শক্ত হয়ে গেল, চোখে সন্দেহ আর রাগের ঝড়। রফিক হাসান, এটা অঘটন নয়, কেউ ইচ্ছে করেই করেছে। রুহির কানে কথাগুলো ধাক্কার মতো লাগলো। তার গলার ভিতর থেকে চাপা চিৎকার বেরিয়ে এলো, মানে কে করবে, কেন করবে? ক্রিস তো কারো ক্ষতি করেনি। কথা শেষের আগেই তার শ্বাস কাঁপতে লাগলো, মাটিতে পড়ে যাবে। ঠিক তখনই রফিক হাসান তাকে ধরে ফেললেন। রফিক হাসান, নিজেকে সামলাও রুহি, তুমি ভেঙে পড়লে আমরা সবাই হেরে যাব। এদিকে উদ্ধারকারী দলের নৌকা নদীর জলে নামিয়ে দেওয়া হয়েছে। সার্চলাইটের তীব্র আলো পানির গভীরতা চিরে এগিয়ে যাচ্ছে। কয়েক মিনিট পর ডুবুরি চিৎকার দিয়ে সিগন্যাল দিল, একটা ভারী কিছু পাওয়া গেছে। রুহির নিঃশ্বাস বন্ধ করে তাকিয়েছিল, চোখ দুটো যেন ফেটে বেরিয়ে আসবে। পানি থেকে ধীরে ধীরে তুলে আনা হলো ক্রিসের বাইক। বাইকটা ভাঙা, কিছুই অবশিষ্ট নেই, স্ক্র্যাচে ভর্তি, যেন মৃত্যু তাকে আশ্রয় দিতে চেয়েছে। কিন্তু ক্রিস নেই, কোথাও নেই। রুহির শরীর জমে বরফ হয়ে গেল, তাকে ঘিরে যেন পৃথিবী থেমে গেছে। রুহি খুব নিচু ভাঙা কণ্ঠে, না না, উনি পানিতে নেই, উনি বাঁচবে, উনি আসবে, উনি আমাকে ফাঁকি দিবে না। সে হঠাৎ উঠে দাঁড়িয়ে পানির দিকে এগিয়ে যেতে চাইল আবার, কিন্তু পুলিশরা তাকে শক্ত করে থামিয়ে দিল। রফিক হাসান ধীরস্বরে, ডুবুরিরা খুঁজছে, কোথাও একটা সূত্র পাবই, ওর নিখোঁজ হওয়া আমরা কিছুতেই মেনে নেব না। রুহি দুই হাত দিয়ে মুখ ঢেকে অঝরে কাঁদছে। আকাশ, নদী, রাত সব তার কান্নাতে ভারী হয়ে উঠছে। একটাই প্রশ্ন বারবার ফিরে আসছে তার মাথায়, ক্রিস, আপনি কোথায়? রাতের অন্ধকার আরও ঠান্ডা হয়ে গেছে। নদীর ওপর কুয়াশা ঘন হয়ে আছে, যেন সেই জলে লুকিয়ে থাকা গোপনটাকে ঢেকে রাখতে চাইছে। ডুবুরিরা টর্চের আলো নিয়ে প্রতি ইঞ্চি জায়গা খুঁজছে, কিন্তু ঘন্টা পেরিয়ে যায়, কোনো চিহ্ন নেই ক্রিসের। রুহি ব্রিজের উপর দাঁড়িয়ে শীতেও কাঁপছে না, তার কাঁপুনি এসেছে ভয় আর যন্ত্রণায়। চোখ শুকোতে চাইলেও পলক ফেললেই আবার পানি নেমে আসে। এমন সময় আরেকজন পুলিশ দৌড়ে এসে রফিক হাসানকে বলল, স্যার, ট্রাকটার কোনো নাম্বার প্লেট নেই, সিসিটিভি ফুটেজ নম্বর ঢাকা। এটা নিছক দুর্ঘটনা না, প্রি প্ল্যান্ড। রফিক হাসানের চোখ দুটো আরও তীক্ষ্ণ হয়ে উঠল। রফিক হাসান, আমি জানতাম ক্রিস কারো পথে কাঁটা হয়ে দাঁড়িয়েছে। তিনি রুহির দিকে তাকালেন। রুহি এখন নদীর দিকে তাকিয়ে, মনে হচ্ছে যে কোনো মুহূর্তে ঝাঁপ দেবে। রফিক হাসান গিয়ে তার পাশে দাঁড়ালেন। রফিক হাসান ধীরে, রুহি, তুমি বিশ্বাস রাখো, যদি ক্রিস পানিতে তলিয়ে যেত ডুবুরিরা এতক্ষণে খুঁজে পেত। এর মানে সে হয়তো অন্য কোথাও আছে। রুহি ধীরে ধীরে তার দিকে তাকালো, চোখ লাল, শ্বাস ভেঙে ভেঙে। মানে কেউ ওনাকে নিয়ে গেছেন, উনি বেঁচে আছে স্যার। রফিক হাসান ধীর, আমি বলছি ও কোথাও জীবিত আছে, আর আমি ওকে খুঁজে বের করব। যে বা যারা এই কাজ করেছে তাদের আমি ছাড়ব না। এদিকে ডুবুরিরা আরেকবার সিগন্যাল দিল, কিছু পাওয়া গেছে মনে হয়। সবাই নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে, কিন্তু শুধু ক্রিসের হেলমেট। রুহির কণ্ঠ বুজে গেল, হঠাৎ মাথা ঘুরে সে মাটিতে লুটিয়ে পড়ল।